ধরুন একটি লম্বা সময় পার করার পর আপনাকে কেউ বলল আসলে আপনি মানুষ নন, আপনি হলেন মানুষের নিখুঁত প্রোগ্রামিং এ তৈরি করা এক রোবট, যেখানে আপনার কাজ হলো কোনো এক মানুষের সঙ্গী হিসেবে রোল প্লে করা এবং আপনাকে কেউ নিয়ন্ত্রণ করছে কোনো এক অ্যাপসের মাধ্যমে। কি অনুভূতি হবে আপনার? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানবো আমেরিকার তৈরি এমনই এক সায়েন্স ফিকশন সিনেমা Companion সম্পর্কে। যশ এবং আইরিশ নামে এক প্রেমিক যুগল একবার ছুটি কাটাতে যায় তাদের বন্ধু সার্গির লেক হাউসে। লম্বা পথ পাড়ি দেওয়ার সময় আইরিশ ঘুমিয়ে পড়ে এবং ঘুম থেকে জেগে যশকে বলে সে এক দারুণ স্বপ্ন দেখেছিল। স্বপ্ন ছিল তাদের প্রথম দেখা হওয়ার মুহূর্তটি। এই স্বপ্ন আইরিশ প্রায় দেখে। তাদের প্রথমে দেখা হয় একটি মলে, সেখান থেকে তাদের পরিচয়, বন্ধুত্ব এবং প্রেম। স্বপ্নের ব্যাপারে কথা বলতে বলতে তারা তার বন্ধুর লেক হাউসে পৌঁছে যায়। তবে এই লেক হাউস দেখে আইরিশের কোনো এক কারণে মনটা খারাপ হয়ে যায়। যশ কারণ জিজ্ঞেস করলে আইরিশ বলে, তুমি ভালো করেই জানো তোমার বন্ধুরা আমাকে পছন্দ করে না, বিশেষ করে তোমার বন্ধু ক্যাট। তাহলে আমরা এখানে কেন ছুটি কাটাতে এলাম? যশ বলে, তোমাকে সবাই ভালোবাসে, আর ক্যাট সে তো একটু অন্যরকম, তুমি চলো দেখবে ভালো লাগবে। এরপর তারা ভেতরে যায়। সেখানে যশের বন্ধু প্যাট্রিক কিচেনে রান্নায় ব্যস্ত ছিল। ক্যাট, ইলাই এবং সেখানে সার্গির সাথেও তাদের দেখা হয়। আইরিশের সাথে সার্গির এই প্রথম দেখা হয়েছে। সার্গিকে আইরিশের খুব একটা সুবিধার মনে হয়নি, তাই সে তাদেরকে রেখে উপরে ফ্রেশ হতে চলে যায়। এরপর রাতে ডিনারে তারা একসাথে আড্ডা দিতে থাকে। সেখানে প্যাট্রিক আর ইলাইয়ের প্রথম কিভাবে দেখা হয় সেই নিয়ে গল্প চলছিল। ইলাই তার জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ প্যাট্রিক সে সবাইকে তাই বলছিল। প্যাট্রিক এবং ইলাই মূলত সমকামী ছিল। এরপর আইরিশও ক্যাটের সাথে গল্প করতে থাকে। ক্যাট তখন আইরিশকে বলে সে এবং সার্গির রিলেশনে আছে, যদিও সার্গি আগে থেকেই বিবাহিত। আইরিশ কিছুটা অবাক হয়ে প্রশ্ন করে সে কেন তাহলে সার্গির সঙ্গে রয়েছে। ক্যাট বলে সার্গি আসলে অনেক ধনী, মূলত তার টাকার জন্যই সার্গির সাথে রয়েছে ক্যাট। এরপর তারা সবাই মিলে নাচ গান করতে করতে রাত কাটিয়ে দেয়। সকালে উঠে আইরিশ যশকে বলে তাকে লেকের পাড়ে নিয়ে যেতে। যশ বলে সারা রাত পার্টি করে সে ভীষণ ক্লান্ত, তাই আইরিশ নিজে লেকের পাড়ে চলে যায়। লেকের পাড়ে যে হঠাৎ আইরিশ খেয়াল করে তার পকেটে কিছু একটা রয়েছে। সে পকেট থেকে হাত দিয়ে দেখে তার পকেটে একটি ছুরি। সে কিছুই বুঝতে পারছিল না কিভাবে ছুরি তার পকেটে এলো। এই সময় সেখানে সার্গি এসে উপস্থিত হয়। সার্গি নানাভাবে আইরিশকে বাজে কথা বলতে শুরু করে। আইরিশ তখন সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু সার্গি তখন তার সাথে বাজে আচরণ শুরু করে। সার্গিকে তখন একটি ওয়াইনের বোতল দিয়ে মাথায় আঘাত করে আইরিশ। সার্গি তখন রেগে যেয়ে আইরিশকে মাটিতে ফেলে দিয়ে তার গলা চেপে ধরে। আইরিশ তখন কোনো উপায় না পেয়ে পকেটে থাকা ছুরি দিয়ে সার্গির গলায় ঢুকিয়ে দেয়। এরপর রক্তমাখা শরীর নিয়ে আইরিশ যশের কাছে ছুটে এসে বলে সে যশকে খুন করেছে। যশ এসব দেখে হতচকিয়ে যায়। যশ হঠাৎ চিৎকার করে বলে, আইরিশ গো টু স্লিপ। এবং অবাক করার বিষয় হলো এটা বলার সাথে সাথে আইরিশের চোখ সাদা হয়ে যায় এবং সেই সাথে সাথে ঘুমিয়ে পড়ে। এখানেই আমরা প্রথম বুঝতে পারি আইরিশ মূলত একটি রোবট। এরপর আইরিশকে বেঁধে যখন পুলিশে কল করার কথা ভাবে সবাই, তখন যশ বলে আইরিশকে আমি শেষবারের মতো গুড বাই জানাচ্ছি।
যশ আইরিশকে ওয়েক আপ বলার সাথে সাথে সে ঘুম থেকে জেগে ওঠে। আইরিশ তখন জানে সে খুন করতে চায়নি, মূলত নিজেকে বাঁচানোর জন্য সে এই কাজ করেছে। যশ বলে, আমি জানি, কারণ তোমার প্রোগ্রামিংয়ে মিথ্যে বলার কোনো অপশন নেই। আইরিশ এ কথা শুনে অবাক হয়ে জানতে চায় ব্যাপারটা আসলে কি। যশ তখন বলে, আইরিশ একটি উন্নত মানের রোবট, যেখানে সে মানুষের মোটামুটি সব রোল প্লে করতে জানে। এই কথা বিশ্বাস করতে চায় না আইরিশ। সে বলে, আমি রোবট হতেই পারি না, আমি সত্যিই তোমাকে ভালোবাসি, আমার ভেতর অনুভূতি কাজ করে, তাহলে আমাদের প্রথম সেই দেখা, এসব কিভাবে? যশ বলে, এই ঘটনাটুকু প্রোগ্রামিং এর মাধ্যমে তোমাকে ইনপুট দেওয়া হয়েছে, আসলে এমন কিছুই ঘটেনি। সে মূলত একটি কোম্পানি থেকে তাকে কিনে নিয়েছিল এবং তার ভিতরে সে মূলত এই ঘটনা ইনপুট করেছে, আর তখন থেকে তারা একসাথে। আইরিশ এসব কথা একবারই বিশ্বাস করতে চাচ্ছিল না, তবুও সে বলল, যাই হোক আমি তোমাকে ভালোবাসি, আমাকে এখান থেকে নিয়ে বাড়ি চলে যাও। তখন ক্যাট এসে ঘটনাস্থলে উপস্থিত হয়। সে যশকে একটি ঘরে নিয়ে যেয়ে বলে, যত দ্রুত পারো আইরিশের সকল প্রোগ্রামিং শাটডাউন করে দাও। যশ তখন আইরিশের কাছে আসে, কিন্তু আইরিশ যশের মাথায় আঘাত করে তার মোবাইলটি নিয়ে পালিয়ে যায়। যশ ও ক্যাট কোনো দিশা না পেয়ে ইলাই এবং প্যাট্রিসকে সব প্ল্যান বলতে বাধ্য হয়। মূলত ক্যাট ও যশ মিলে প্ল্যান করে আইরিশকে দিয়ে সার্গিকে খুন করায়, যেন সার্গির সম্পত্তি তারা দখল করতে পারে। মানে যশের লেকের পাড়ে না যাওয়া এবং আয়ের পকেটে থাকা ছুরি দিয়ে সার্গিকে হত্যা করা সবই ছিল পূর্ব পরিকল্পনা এবং প্রোগ্রামিং এর একটি অংশ। ক্যাট তখন তাদের বলে, সার্গির $12 মিলিয়ন রয়েছে এই বাসায়, যা দখলের জন্য সার্গিকে খুন করা হয়েছে। এখন ইলা এবং প্যাট্রিক যদি আইরিশের খুনের সাক্ষী হয় তাহলে এই টাকার তিনটি ভাগ হবে, মানে ক্যাট, যশ এবং সাথে ইলাইও এই টাকা পাবে। কিন্তু ইলাই বলছিল, তোমরা প্যাট্রিককে কেন বাদ দিচ্ছ? তখন আমরা জানতে পারি আরও একটি টুইস্ট। প্যাট্রিক্স আসলে নিজেও এক আইরিশের মতো প্যাট্রিক্সকেও সে একই কোম্পানি থেকে কিনে নেয় ইলাই। যাই হোক, পরে 4 মিলিয়নের একটি ডিল করে আলমারি থেকে একটি বন্দুক নিয়ে ইলাই, প্যাট্রিক্স, ক্যাট ও যশ মিলে আইরিশকে খুঁজতে বের হয়। অন্যদিকে আইরিশ তখন চিন্তা করতে থাকে সে কিভাবে এখান থেকে পালাবে। হঠাৎ তার মনে পড়ে যশের গাড়ির কথা। সে ভাবে যশের গাড়ি নিয়ে সে এখান থেকে পালাবে। এসব ভাবতে ভাবতে সেখানে ইলাই এবং প্যাট্রিক্স এসে হাজির হয়। প্যাট্রিক জানতো সে একটি রোবট। প্যাট্রিক তখন ইলাইকে বলে, যশ যেভাবে আইরিশকে ঠকিয়েছে সেও কি তাকে সেভাবে ঠকাবে কিনা। ইলাই বলে সে কখনোই প্যাট্রিক্সকে ছেড়ে যাবে না, কারণ সে প্যাট্রিক্সকে খুবই ভালো। তখনই আইরিশের কাছে থাকা মোবাইল বেজে উঠে ইলাই আইরিশকে উদ্দেশ্য করে গুলি করে। আইরিশ সেখান থেকে কোনোভাবে পালিয়ে গেলেও পরে আইরিশ এবং ইলাইয়ের মধ্যে এক পর্যায়ে ধস্তাধস্তি হয় এবং সেখান থেকে গুলি লেগে ইলাই ঘটনাস্থলে মারা যায়। আইরিশ তখন সেখান থেকে পালিয়ে যেয়ে যশের গাড়িতে যেয়ে ওঠে, কিন্তু সেটা ভয়েস কন্ট্রোলিং কার হয়, তার ভয়েসে গাড়িটি চালু হচ্ছিল না। তখন আইরিশ বুদ্ধি করে যশের মোবাইল থেকে প্রোগ্রামিং বের করে তার ভয়েসটা চেঞ্জ করে যশের মতো করে নেয় এবং সাথে সাথে গাড়িটি স্টার্ট নেয় এবং আইরিশ সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু যশ যখন থানায় রিপোর্ট করে তার গাড়ি চুরি হয়েছে, তখন সাথে সাথে তার গাড়িটি থেমে যায় এবং আইরিশ সেখান থেকে আর পালাতে পারে না।
যশ তখন বুদ্ধি করে আইরিশকে ফোন দিয়ে বলে সে ভালো হয়ে যাবে, সে আইরিশকে আবার আগের মতো ভালোবাসবে, সে যেন ফিরে আসে। কিন্তু প্রোগ্রামিংয়ে তখন হাই ইন্টেলিজেন্স চলছিল, তাই আইরিশ যশের চালাকি বুঝে গেছে। সে তৎক্ষণাৎ কি যশকে বলে সে আর কখনোই তার কাছে ফিরবে না এবং সে এটা বলার সাথে সাথে যশের সাথে ব্রেকআপ করে। যশ তখন ব্যাকআপ প্ল্যান কাজে লাগে। যশ প্যাট্রিক্সের কাছে যেয়ে তার পুরনো সব ডাটা রিসেট করে দেয় এবং যশ নতুন প্রোগ্রামিং চালু করে ইলাইয়ের জায়গায় সেট আপ করে দেয়। তখন প্যাট ইলাইয়ের পরিবর্তে যশকে তার ভালোবাসার মানুষ ভাবতে শুরু করে এবং ওর সব কমান্ড মানতে শুরু করে। অন্যদিকে যশের গাড়িটি যখন আর চলছিল না, আইরিশ তখন গাড়ি থেকে নেমে আসে এবং ঘটনাস্থলে একটি পুলিশের গাড়ি এসে থামে। পুলিশ আইরিশকে নানা প্রশ্ন করতে থাকে এবং এক পর্যায়ে সে গাড়িতে রক্তমাখা ছুরি দেখতে পায়। তখন পুলিশ আইরিশকে গ্রেপ্তার করে এবং সেখানে প্যাট্রিক্সও এসে উপস্থিত হয়। প্যাট্রিক্স মূলত সেখানে এসেছে যশের কমান্ডে আইরিশকে নিয়ে যাওয়ার জন্য। প্যাট্রিক্সের তখন অ্যাগ্রেসিভ মুড চালু ছিল, তাই সে নির্মমভাবে পুলিশ অফিসারকে সেখান থেকে খুন করে এবং প্রোগ্রামিংয়ের মাধ্যমে আইরিশকে পুরোপুরি শাটডাউন করে তাকে উঠিয়ে নিয়ে আসে যশের কাছে। প্যাট্রিক্স পুলিশকে মেরে ফেলেছে দেখে যশ এবং ক্যাট ঘাবড়ে যায়। ক্যাট তখন সার্গের সব টাকা নিয়ে তখন সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যশ ক্যাটকে থামতে বলে, কিন্তু ক্যাট বলে সে এখানে আর কিছুতেই থামবে না। কিন্তু ক্যাটকে থামানোর জন্য যখন প্যাট্রিক্সকে নির্দেশ দেওয়া হয়, প্যাট্রিক্স তখন তার হাতে থাকা ছুরি দিয়ে ক্যাটকে পেছন থেকে আঘাত করে এবং ক্যাট ঘটনাস্থলে মারা যায়। এরপর আইরিশকে আবার জাগানো হয় এবং যশ আইরিশের ইন্টেলিজেন্স 100 থেকে 0-তে করে দেয়, যেন যশের সব কথা এবার আইরিশ মেনে চলে। আইরিনের উপর যশ খুব ক্ষিপ্ত ছিল, তাই সে আইরিশকে বলে একটি আগুনের উপর তার হাত যেন রাখে। আইরিশ তাই করে। যদিও আইরিশ রোবট, তারপরও তার অনুভূতি কাজ করছিল। সে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। তার হাত অর্ধেকটা পুড়ে গিয়েছিল, কিন্তু কমান্ড করার কারণে সে হাতটি সরাতে পারছিল না। যশ তখন প্যাট্রিক্সকে বলে আইরিশকে যেন বন্দুক দেওয়া হয়। যশের কথায় আইরিশকে বন্দুক দেওয়া হয় এবং যশ আইরিশকে বলে তুমি তোমার মাথায় গুলি করো। আইরিশ বলে আমি এটা করতে পারবো না, কিন্তু যেহেতু সে কমান্ড মানতে বাধ্য, তাই সে না চাইতেও তার মাথায় গুলি করে এবং আইরিশ পুরোপুরি শাটডাউন হয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে রোবট কোম্পানি থেকে লোক আসে, কারণ যশ কমপ্লেন করেছিল যে আইরিশের মধ্যে কোনো একটা সমস্যা হচ্ছিল। সে কিছুদিন যাবতেই যশকে ক্ষতি করতে চাইছিল এবং আজ হঠাৎই অ্যাগ্রেসিভ হয়ে কোনো একটি বন্দুক দিয়ে আইরিশ নিজের মাথায় গুলি করে নিজেকে শাটডাউন করে ফেলে। এই সময় প্যাটকে সে পুলিশ অফিসারের পোশাক পরানো হয় ঘটনাস্থলকে আরও বাস্তব করে তোলার জন্য। তখন তারা বলে আমরা আইরিশকে পুনরায় জাগিয়ে দিচ্ছি এবং এমনভাবে সবকিছু সেট করে দিচ্ছি যেন তার পুরনো সব কথা মনে থাকে। তো যশ এটা একদমই চাইছিল না। তখন সে প্যাট্রিক্সকে নির্দেশ দেয় রোবট কোম্পানির লোকদের মেরে ফেলে আইরিশের সিস্টেমকে পুরোপুরি নষ্ট করে দিতে। এদিকে কোম্পানির লোকেরা আইরিশকে নতুনভাবে সেট আপ দিয়ে গাড়ি যখন ঘোরাতে যাবে তখনই গাড়ির সামনে প্যাট্রিক্স এসে দাঁড়ায়। তখন তাদের মনে পড়ে যায় প্যাট্রিক্স আসলে তাদের কোম্পানির একটি রোবট, কিন্তু কিছু বুঝে ওঠার আগে প্যাট্রিক্স একজনকে গুলি করে হত্যা করে। সেখানে টেডি নামে একজন লোক পালাতে চাইলে প্যাট্রিক্স তাকে ধাওয়া করে।
তখনই আইরিশের নিজের সিস্টেম রিবুট হয়ে যায় এবং সে জেগে ওঠে। আইরিশকে দেখে প্যাট্রিক টেডিকে ছেড়ে দিয়ে আইরিশের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার জন্য। তখন আইরিশ প্যাটকে বোঝানোর চেষ্টা করে এবং তাকে তার পুরনো কথা মনে করানোর চেষ্টা করে। সে প্যাটকে বলে সে আসলে যশকে না ইলাইকে ভালোবাসত। হঠাৎই প্যাট্রিক্সের তার পুরনো সব কথা মনে পড়ে যায়। ইলাইয়ের কষ্টে শোকে সে নিজের হাতে থাকা ইলেকট্রিক ক্যাটল প্লেট দিয়ে মুখে সুইসাইড করে নেয়। আইরিশ তখন টেডিকে বলে, আমার তোমার হেল্প খুবই প্রয়োজন। তখন সে টেডিকে দিয়ে তার ইন্টেলিজেন্স সর্বোচ্চ বাড়িয়ে নেয় যেন তার নিজের প্রতি কন্ট্রোল থাকে। অন্যদিকে যশ সব টাকা পয়সা নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। হঠাৎ করে আইরিশকে দেখে যশ কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু যশ আইরিশকে তার কথার জাদুতে আবার ফাঁসাতে চায়। কিন্তু আইরিশ যেহেতু এবার 100% ইন্টেলিজেন্সের মধ্যে চলছিল, তাই সে কিছুটা গলে গেলেও তৎক্ষণাৎই হুঁশ ফিরে আসে এবং সে বলে সে এবার আর যশের কথা আসছে না। যশ তখন আইরিশকে আঘাত করা শুরু করে এবং একটি বন্দুক দিয়ে আইরিশের পেটে থাকা সিপিইউকে গুলি করে ধ্বংস করে দিতে চায়, কারণ তাদের সিপিইউ যদি একবার ধ্বংস করা হয় তাহলে সে আর কোনোদিনও জেগে উঠতে পারবে না। কিন্তু আইরিশ অনেকক্ষণ ধস্তাধস্তির পর, অনেক চেষ্টার পর তার হাতে থাকা ইলেকট্রিক ক্যাটল প্লট দিয়ে যশের মাথায় আঘাত করে এবং যশ ঘটনাস্থলে মারা যায়। আইরিশ তখন সার্গি সকল টাকা পয়সা এবং তার গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায় একটি নতুন জীবন শুরু করার জন্য। আর এইভাবেই শেষ হয় Companion 2025-এর গল্পটি। তো বন্ধু, গল্পটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।